বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকেই। তো আমরা চলে এসেছি বাড়ি, মানে বাপের বাড়ি। মেয়েদের কোনো বাড়ি হয় না, তো বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। তো আমরা চলে এসেছি বাপের বাড়ি। এই যে আমার গোলুমোলু এসেছে, কালকে এসেছিলাম, তো ব্লগটা করতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়ো করে এসেছিলাম। তো এই যে গোলুমোলু ওর কানে ফুল দিয়েছে, ফুল দিয়ে বিস্কুট খাচ্ছে, এই যে হাতে বিস্কুট খাচ্ছে, হাতে মোবাইল নিয়েছে। তো এই যে ওকে দেখতে এসেছে ওর মাসিমণিরা, দিদিরা, মানে আরও ছিল অনেকেই দেখতে এসেছিলো, সবাই গিয়েছে চলে। আর প্রচণ্ড এদিকে গরম উঠেছে, গরমে আমরা বসে বসে এদিকে একটু ভিডিওটা শুরু করলাম। তো আমরা এসেছি এই যে বাইরে লেবু গাছের এখানে লেবু ছিঁড়তে। বাবা তো এই যে কতগুলো লেবু হয়েছে, মানে দুই ধরনের লেবু আছে এই বাড়িতে। এই যে এখানে আছে গোল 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 অনেক লেবু। ওইটা কি করলে বাবা? এই যে এইগুলো হচ্ছে পাতি লেবু, এগুলোকে পাতি লেবু বলে না কি বলে আমি জানি না। এই যে এখানে আছে অনেকগুলো হয়েছে, এই যে দেখাচ্ছি উপর দিকে আমি। এই যে তো আর একদিকে এইদিকে আছে আর এক বড় বড় লেবু, এগুলো দেখাচ্ছি। প্রচণ্ড গরমে লেবু খাওয়া স্বস্তি পাও। এই যে এখানে হয়েছে, এই যে এই গাছটাই হয়েছে। হুম, ওইদিকেও আছে আরো অনেক ছোট ছোট আছে, এই যে এখানে দুটো আছে। এই যে তো এই যে ঘরের পিছনে এটা হচ্ছে ঘর, এই যে জানালা দেখা যাচ্ছে। এই যে এটা আরো সেই বড় হয়েছে।
গীতার ওখানে যাই চলো ভাই।
তো লেবু ছিঁড়তে এসে ব্লগটা শুরু করলাম।
ভাই ভাই
এইদিকে আরো আছে, এই যে এইখানে আছে।
ভাই
এই যে বাবাই বলতা কামড়াবে। এই যে আরো লেবুর ফুল, এইটা লেবু বারো মাসেই হয়। এই যে ফুল ধরেছে, এই যে ফুল ফুটেছে, এগুলো শুধু কলি হয়েছে কোনো রকমে। এই যে একটা হয়েছে, এই যে ছোট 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 ছোট,
বলতা কালার, চলো বলতা কালারের বলতা বুলটা বুলটা
এই যে এখানে আছে আরো একটা ছোট। অনেকেই আসে ছিল আরো অনেকগুলো, তো অনেকেই আবার অনেকগুলো ছিল।
শুকনা নিয়ে
এই যে রাস্তা, এটা রাস্তার পাশে গাছটা, আর একটা আছে বাড়ির গেটের ভিতরে। তো অনেকেই চুরি করে নিয়ে গেছে, শেষ করেছে অনেকগুলো। আর যে দেখাচ্ছি।
না।
তো কালকে এসেছিলাম, ব্লগটা করা হয়নি, তো আজ আসে এখানে থাকবো দুদিন, দুদিন থেকে চলে যাবো। এই যে আমার গোলমোলো গেছে লেবু ছিঁড়তে,
ভাই আমরা বাড়ি গেল। চল চল না
ও খুশি, প্রচন্ড খুশিতে আছে আর কি।
মা।
হুম, তো রাখছি আজকের মতো, টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।